আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। ম্যাথের আজকে সেকেন্ড ক্লাসে তোমাদেরকে দেখাবো দ্বিপদী বিস্তৃতি, আমি চ্যাপ্টার নাম্বার 5। আজকে তোমাদেরকে এমসিকিউ শর্টকাট কিছু ট্রিক দেখাবো, দেখো তোমরা। তাহলে এখানে যে অঙ্কটা ভাইয়া দিয়েছি সেটা হলো 2x minus 3 by x square whole to the power 6। এত বিস্তৃতিতে যতগুলো পদ থাকবে তাদের সমষ্টি বের করতে হবে। I mean পাওয়ার যদি 6 হয় তাহলে সসীম সিরিজে অবশ্যই 7টি পদ পাবো, কারণ আমরা জানি n+1 সংখ্যক পদ সংখ্যা পাওয়া যায়। তাহলে এখানে এটাকে ভাঙলে আমরা অবশ্যই এখানে এরকম 7টি পদ পাবো। আর কিভাবে ভাঙতে হবে সেটা আমরা খুব সহজেই জানি, কারণ আমরা জানি nc0 a to the power n minus 0 এবং b to the power 0। আমি প্রথমটাকে যদি আমরা এ ধরে নিই আর পরটাকে যদি আমরা বি ধরে নিই, তাহলে এটাকে আমরা নর্মালি এইভাবে আমরা বিস্তৃতি করতে পারি। 6c1 প্রথমটা আমি 2x to the power 6 minus 1 এবং কি দ্বিতীয়টা minus 3 by x square whole power 1। একইভাবে 6c2 2x to the power 6 minus 2, তারপর আসবে minus 3 by x square whole power কত 2। ঠিক এইভাবে আমরা মোট 7টি পদ লিখব। তারপর আমরা এই পদগুলো থেকে এক্স এর মানটা সরিয়ে বা এক্সটা সরিয়ে আমরা সহগগুলো বের করবো। I mean কি 6c0 2 to the power 6 R minus 3 to the power কত হবে 0। সেকেন্ডটা আসবে 6c1 2 to the power কত হবে 5 এবং মাইনাস 3 টু the পাওয়ার কত 1, কারণ আমরা শুধু সহগটা নিব, এক্স বা চলক আমরা নিচ্ছি না, কারণ আমাদের কোয়েশ্চেনে বলেছে যে সহগগুলো সামেশন বের করতে হবে। তারপর আসবে 6c2 2 to the power কত হবে আমাদের 4 আর মাইনাস 3 টু the পাওয়ার কত হবে স্কোয়ার, 6c3 2 cube আর কত মাইনাস 3 কিউব। ঠিক এইভাবে আমরা মোট 7টি পদ লিখবো এখানে। তারপর এটাকে সলভ করে আমরা এখানে এটা পাচ্ছি 64, এটাকে সলভ করলে পাচ্ছি মাইনাস 576, এটাকে পাচ্ছি 20160, এটাকে পাচ্ছি আমরা মাইনাস 4320, এটাকে পাচ্ছি আমরা 4860, এটাকে পাচ্ছি আমরা 2 মাইনাস 2916, এটাকে পাচ্ছি আমরা প্লাস 729। তো এখানে যদি আমরা প্লাসগুলোকে যোগ করি তাহলে পাচ্ছি 7813, আমি 7813, আর মাইনাসগুলোকে যদি আমরা হিসাব করি তাহলে পাচ্ছি মাইনাস 7812, I mean কি 7812, বি করলে আমরা পাচ্ছি 1। এখন কোয়েশ্চেন হলো যে আসলে এমসিকিউতে তুমি কিভাবে এই অঙ্কটা করবা, এত কম সময়ের মধ্যে এই অঙ্কটা করা কিভাবে সম্ভব? আমার তো মনে হয় যে এত শর্ট টাইমে তুমি করতে পারবা না। কোয়েশ্চেন হলো যদি 6 না হয়, যদি আমাদের এখানে 16 হয় তাহলে অবশ্যই কয়টি পদ আসবে এখানে আমাদের 16 প্লাস 1, আমি 17টি পদ আসবে, আর প্রত্যেকের সবগুলো বের করে যোগ বিয়োগ করতে হবে। তাহলে তোমরা এই অঙ্কটা শর্টকাটে করার জন্য, I mean 10 সেকেন্ডে করার জন্য আমি তোমাদের একটা ট্রিক দেখাচ্ছি। তোমরা দেখো এইভাবে না করে এইভাবে করা যায়। সেটা হলো জাস্ট তোমরা যদি এখানকার এই চলকে, I mean কি এক্সগুলোকে যদি তুমি 1 ধরে নাও, আতে যাই থাকবে চলকগুলোতে 1 ধরে নাও, তাহলে কি থাকছে আমাদের 2 ইন্টু 1 মাইনাস 3 বাই কত আমাদের 1 স্কোয়ার হোল পাওয়ার কত আমাদের 6। তাহলে এখানে থাকবে 2 মাইনাস 3 পাওয়ার কত আমাদের 6, I mean কি মাইনাস 1 টু the পাওয়ার কত 6, I mean কি প্লাস 1।
তার মানে যেই কোনো অঙ্ক যদি তুমি এই চলকগুলোকে এক্স ধরে মানে 1 ধরে নাও, তাহলে যেই মানটা আসবে সবগুলোর সহগের সামেশন সবসময় সেটাই আসবে। তাহলে তোমাদের পাওয়ার যদি এখানে 6 না হয় 16 হয়, 600 হয় এবং 6000 হয়, তাও তোমার কোনো ফ্যাক্ট না, তুমি জাস্ট 10 সেকেন্ডের মধ্যে এই সবগুলো সামেশন বের করতে পারবা। বুঝতে পারছো? আশা করি তোমাদের ভালো লেগেছে। ওকে, এবার আসো সেকেন্ড ম্যাথ। সেকেন্ড ম্যাথটা অনেক মজার। দিয়েছে 1 minus x whole power minus 3 এতের বিস্তৃতিতে প্রথম চারটি পদের সমষ্টি কত হবে। I mean এটা একটা আমাদের অসীম সিরিজ, এটার প্রথম চারটি পদে যে সহগ থাকবে তাদের সামেশন কত হবে এটা আমাদের বের করতে বলেছে। তো ভাইয়া কি করেছে এখানে 1 minus x whole power minus 3 সূত্রটা আমরা জানি নর্মালি যখন x is less than 1 হবে সেক্ষেত্রে 1 plus 3x plus 6x square plus 10x cube so on so infinite series এভাবে যেতে থাকবে। তারপর আমি কি করব, এই প্রথম চারটা সহগ আমি বের করেছি 1 plus 3 plus 6 plus 10 equals to sum করলে আমাদের আসবে 20। তো তুমি বলো যে ভাই এই অঙ্কটা তো খুবই সহজ, এটা কোনো অঙ্ক হলো? আচ্ছা, যদি প্রথম চারটি পদ না বলে আমাদের প্রথম 14টি পদ বলতো তাহলে তোমার একটু প্রেশার লাগতো, তখন তুমি এটাকে শর্টকাট, I mean যদি আমরা এমসিকিউতে সলভ করতে যাই, I mean 10 সেকেন্ডের মধ্যে কি তুমি সলভ করতে পারবা? আমার মনে হয় তুমি পারবা না, কারণ প্রথম 14টি পদ তুমি বের করলা, তারপর ওদেরকে সাম করতে তোমার 10 সেকেন্ডের মধ্যে করা সম্ভব নয়। বাট আমি তোমাকে দেখাচ্ছি 10 সেকেন্ডের মধ্যে কিভাবে সম্ভব করা যায়। দেখো একটা ট্রিক আছে, সেটা হলো প্যাসকেলসের যে ট্রায়াঙ্গেলটা আছে সেখান থেকে তুমি একটা জিনিস খেয়াল করো ভাইয়া, এখানে 1 plus minus x whole power minus 1-এর ক্ষেত্রে নর্মালি যে সিরিজটা হয় সে এরকম সিরিজ হয়, অর্থাৎ 1 plus x plus x square plus x cube plus x four plus so infinite series যেতে থাকে। I mean এই প্রত্যেকটা টার্ম কি সহগ থাকে প্রতিটা পদের। একইভাবে 1 plus minus x whole power minus 2-র ক্ষেত্রে যেই অসীম সিরিজটি হয় সেই ক্ষেত্রে আমরা এই সহগগুলো এইভাবে 1 plus 2 x plus 3 x square plus কত আমাদের 4 x cube plus 5 x to the power 4 এভাবে সিরিজটা যেতে থাকে। একইভাবে x 1 plus minus x power minus 3-র জন্য এরকম হবে, মাইনাস 4-এর জন্য এরকম, এরকম সিরিজটা অসীমে যেতে থাকে। কারণ আমরা প্যাসকেলস ট্রায়াঙ্গেল থেকে এই লাইনটা আমরা কন্টিনিউয়াসলি লিখতে পারবো, এটা তার মানে এটা কোনো শেষ নেই। বাট এই যখন এভাবে যাবে সিরিজটা সেক্ষেত্রে আমরা সহজে লিখতে পারি যে 1 প্লাস মাইনাস এক্স পাওয়ার কথা 0-এর জন্য এটা হবে, 1 প্লাস মাইনাস এক্স পাওয়ার 1-এর জন্য এটা হবে, 1 প্লাস মাইনাস এক্স পাওয়ার যদি আমাদের 2 এর জন্য এটা হবে, এটা আসবে 1 প্লাস মাইনাস এক্স পাওয়ার 3 এর জন্য আমাদের এটা হবে, 1 প্লাস মাইনাস এক্স পাওয়ার 4 এর জন্য আমাদের এটা হবে, 1 প্লাস মাইনাস এক্স পাওয়ার 5 এর জন্য আমাদের এটা হবে, একইভাবে 1 প্লাস মাইনাস এক্স পাওয়ার 6 এর জন্য এটা হবে। ঠিক, অর্থাৎ এটা যখন স্টার্ট হবে a plus b whole square, I mean a square plus minus 2ab plus b square, I mean এটা শেষ আছে। I mean কি যখন আমাদের এনটা পজিটিভ ইন্টিজার হবে তখন এটা শেষ হয়, I mean এটা আমাদের কি সসীম সিরিজ। আর যখন এনটা আমাদের নেগেটিভ হবে, ফ্র্যাকশন নাম্বার হবে, সেটা কি আমাদের অসীম সিরিজ। তো আমরা অসীম সিরিজগুলো এভাবে পাচ্ছি। তো আমার যে কোয়েশ্চেন ছিল 1 minus x whole power minus 3 এর বিস্তৃতির প্রথম চারটি পদের সমষ্টি, দেখো এটা এইভাবে করা যায়। দেখো আমরা এই 1 3 6 10 এই চারটি পদের সমষ্টি আমরা কত পেয়েছি, 20 পেয়েছি।
4 + 6 10 20। দেখো এই পদের ঠিক পরেরটা তুমি দেখো, এই সিরিজের পরের সিরিজের ঠিক চতুর্থ পদটা কত আমাদের 20। I mean প্রথম চারটা পদের সমষ্টি কত আমাদের 20, যা এর পরবর্তী সিরিজের ফোর্থ, I mean চতুর্থ পদের সহগটা আমাদের 20। তাহলে এখন আমরা যদি কোয়েশ্চেন করা হয় যে এতের বিস্তৃতিতে প্রথম 14টি পদের সমষ্টি কত হবে, তাহলে তুমি অবশ্যই কি করবা যে 1 plus minus x whole power minus 4 বিস্তৃতিতে 14তমের পদের সহগ যা হবে সেটা answer. I mean 1 minus x whole power যদি আমাদের কি হয় মাইনাস 4 ধরে নিই, এত এর বিস্তৃতিতে জাস্ট এটার জন্য ফোর্থ বা চতুর্থ পদের সহগ যা হবে, সেটা অবশ্যই কত আসবে আমাদের 20 আসবে। I mean আমি এটাই বোঝাচ্ছি যে কোনো নর্মাল সিরিজের অসীম সিরিজে যদি তোমাকে বলে প্রথম 100টি পদের সমষ্টি বের করতে, তাহলে আমি শিওর এদের সহগের সমষ্টি বের করতে আমার জন্য টাফ। কিন্তু তুমি কি করবা, ঠিক ওই সিরিজটার পরবর্তী সিরিজের ঠিক 100তম পদের যে সহগটা পাবা সেটা তুমি আনসার লিখে দিবা। ওইটা বের করতে তোমার 10 সেকেন্ডের বেশি সময় লাগার কথা না। আশা করি বুঝতে পেরেছো, তোমার ভালো লেগেছে। ওকে, এবার দেখো এক্সাম্পল নাম্বার 3, সেটা কি x by 1 minus 4x into 1 minus 5x এত বিস্তৃতিতে x to the power n এর সহগ বের করতে হবে। I mean এই অসীম ধারাটার x to the power n এর সহগ বের করতে হবে। তো এটা শর্টকাট হলো আমাদের যে 5 to the power n minus 4 to the power n by 5 minus 4, এটা হিসাব করলে আসবে 5 to the power n minus 4 to the power n, এটা আমাদের আনসার। কোয়েশ্চেন হলো যে ভাই এটা আপনি কীভাবে পেয়েছেন, সেটা হলো একটা ল আছে আমাদের যে x by 1 minus x into 1 minus b x এত এর বিস্তৃতিতে এক্স এন এর সহগ সবসময় হবে a to the power n minus b to the power n divided by a minus b। তবে খেয়াল রাখতে হবে অবশ্যই a is greater than b হবে। I mean এই দুটি টার্মের মধ্যে যে বড় হবে, I mean যে সহগটা বড় হবে সেটা আমাদের এ হবে। অর্থাৎ খেয়াল করে এখানে 4টা এ না দিয়ে আমরা 5টা দিয়েছি, এখানকার এই মানটা 5 আমাদের বড়, এই মানটা আমাদের ছোট, তাই আমরা 5টাকে এ ধরেছি এবং 4টাকে বি ধরেছি। তুমি যদি এখানে ভুল করে লিখতে হয় যে 4 to the power n minus 5 to the power n by 4 minus 5, সেক্ষেত্রে অঙ্কটা হতো না। এটা খেয়াল রাখতে হবে যে এ is greater than সবসময় কী হবে, বি হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। শর্টকাটে পারবা, 10 সেকেন্ডের মধ্যে এটা হয়ে যাবে ইনশাআল্লাহ।
এবার দেখো এক্সাম্পল নাম্বার 4, কোয়েশ্চেন দেওয়া আছে 1 by 1 minus x into 1 minus 2x, এত বিস্তৃতিতে x to the power r সহগ কত হবে। তো এখানে একটা ল আছে 1 by 1 minus x into 1 minus b x এর ক্ষেত্রে x to the power r সহগ হবে a to the power r plus 1 minus b to the power r plus 1 divide by a minus b। সবসময় শর্টকাট এটা হবে, তবে খেয়াল রাখতে হবে যেখানে a is greater than b, I mean এই দুটো টার্মের মধ্যে যেটা বড় হবে, যে এক্স এর সহগটা বড় হবে সেটা আমাদের এ, আর যে এক্স এর সহগটা ছোট হবে সেটা আমাদের বি। সো তাহলে এখান থেকে আমি বুঝতে পারছি এখানে এটা 1 হবে না, এখানে এটা হবে 2, কারণ এক্স এর সহগ এখানে 2টা বড় আছে আর এখানে এটা ছোট, সো এ হবে 2, বি হবে আমাদের 1। তো সূত্র মতো হবে কি a to the power r plus 1 minus b to the power r plus 1 divide by a minus b, I mean কি 2 to the power r plus 1 minus 1 উপরে যাই হোক সেটা 1ই হবে, আর 2 minus 1 equals to 1, অর্থাৎ আনসার আসবে 2 to the power r plus 1 minus 1। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো এবং এইটাও তোমরা 10 সেকেন্ডের মধ্যে দিতে পারবে ইনশাল্লাহ, আশা রাখছি। ওকে, এবার আসো এক্সাম্পল নাম্বার 5, যেটা দিয়েছে আমাদের একটা অসীম সিরিজ দিয়েছে এখানে, যে এই অসীম সিরিজের সামেশন বা সমষ্টি কি হবে। আমি 1 plus 1 third plus 1 into 3 by 3 into 6 plus 1 into 3 into 5 divide by 3 into 6 into 9 plus 1 into 3 into 5 into 7 divide by 3 into 6 into 9 into 12 dot dot দিয়ে অসীম পর্যন্ত। আমরা নর্মালি অনেক বড় করে অঙ্কগুলো করে আমাদের বইতে দেওয়া আছে, কিন্তু না, আমরা অনেক শর্টকাট অঙ্কগুলো করবো উইদিন 10 সেকেন্ডে কীভাবে করা যায়। সেটা হলো ভাই সবসময় এই অসীম সিরিজের এইরকম সিরিজগুলোর সামেশন আসবে 1 plus minus x whole power minus n, অর্থাৎ কখনো এক্স প্লাস হবে কখনো এক্স মাইনাস হবে। খেয়াল রাখতে হবে যখন সিরিজটা সবসময় প্লাসে থাকবে তখন এক্সের মানটা তোমরা মাইনাস বসাবা, আর যখন সিরিজটা প্লাস মাইনাস আকারে থাকবে তখন এক্সের মানটা কি আসবে আমাদের প্লাস বসাবা। তো এখন দেখো এক্স কীভাবে বের করবা। এক্স বের করবে এভাবে যে নর্মালি উপরে যে টার্মগুলো আমাদের আছে এতে ড্রপ বা পার্থক্য কত আমাদের খেয়াল করো, 1 3 5 এর মধ্যে পার্থক্য 2 করে, এই জন্য উপর 2 হবে, আর নিচে কি আছে 3 6 9, প্রত্যেকের পার্থক্য কত করে আছে 3 করে, এই জন্য নিচে কি হবে 3 হবে। সবসময় এক্স উপরে ড্রপ এবং নিচে ড্রপের অনুপাত যা আসবে সবসময় এক্স এর মান কিন্তু তাই হবে, খুব শর্টকাটে বের করা যায়। তাহলে এক্স আমরা বের করে ফেলেছি। আর এন এর মানটা কীভাবে পাবা? এন এর মান পাবা সবসময় দ্বিতীয় পদ যেটা আছে সিরিজের, এই দ্বিতীয় পদকে অবশ্যই এক্স এর ভ্যালু দিয়ে ভাগ করলে যা আসবে সেটা সবসময় এন হবে। আমি দ্বিতীয় পদ আমাদের এখানে কত 1/3, আর এক্স এর ভ্যালু আমি শর্টকাটে কীভাবে বের করেছি 2/3 বের করেছি, তাহলে এটা কাটাকাটি করলে কত আসবে আমাদের হাফ। তাহলে এন এর মান সবসময় আমাদের মাইনাস হচ্ছে, আর যেহেতু সিরিজটা আমাদের কন্টিনিউয়াসলি প্লাসের, তাহলে আমরা এক্স এর মান কি বসাবো নেগেটিভ বসাবো। তাহলে এখানে বসে আমরা 1 মাইনাস এক্স এর মানটা মাইনাস বসাবো, আমি 2/3 হোল পাওয়ার কত আমাদের মাইনাস হাফ। তো এই আসবে আমাদের 1 মাইনাস 2/3 মানে 1/3 হোল পাওয়ার কত আমাদের মাইনাস হাফ ইকুয়ালস টু কি আসবে আমাদের 1 বাই কত আসবে আমাদের 1 by 3 to the power কত হবে মাইনাস হাফ ইকুয়ালস টু কি হবে √3। ইয়েস, তাহলে আমরা বুঝতে পেরেছি যে এই এত বড় অঙ্কটাকে আমরা এরকম শর্টকাটে করতে পারবো। আশা করি তোমরা যে কোনো অঙ্ক এইভাবে সলভ করতে পারবা। আশা করি বুঝতে পেরেছো এবং তোমাদের ভালো লেগেছে। এবার আসো last maths. Okay, example number 6, 1 minus 1 by 5 plus 1 into 4 by 5 into 10 minus 1 into 4 into 7 by 5 into 10 into 15 plus dot dot infinite. অর্থাৎ সিরিজটা খেয়াল করেছে এই অসীম সিরিজটা প্লাস মাইনাস প্লাস মাইনাস হয়ে যাচ্ছে। তো আমি জানি শর্টকাট সমষ্টি কী হবে 1 plus minus x whole power minus n, কখনো প্লাস হবে কখনো মাইনাস হবে, কিন্তু এই ক্ষেত্রে এক্সের মানটা কি আসবে আমাদের প্লাস বসবে, কারণ আমি তোমাদেরকে আগেই বলেছি এই সিরিজটা যদি প্লাস মাইনাস প্লাস মাইনাস হয়ে যায় তাহলে এক্সের মানটা কি বসাতে হয় আমাদের প্লাস বসাতে হয়, আর যদি সবগুলো প্লাস হয় সেক্ষেত্রে এক্সের মানটা মাইনাস বসাতে হয়। আর এক্সের মানটা কীভাবে বের করতে হয় সেটা ভাই তোমাদের শিখিয়েছি। সেটা হলো কি যে উপরে কত ড্রপ আছে আমাদের পার্থক্য কত আমাদের 1 4-এর মধ্যে পার্থক্য 3 আছে, আর নিচে কত 5 10-এর পার্থক্য কত আছে আমাদের এখানে 5 আছে, তাহলে এক্সের মান কত আমাদের 3/5। তারপর এন কীভাবে বের করি আমরা, দ্বিতীয় পদের মান থাকবে, আমি দ্বিতীয় পদের মান হলো এটা -1/5 দরকার নেই, শুধু ভ্যালুটা নিবা। দ্বিতীয় পদের মান কত 1/5, আর এক্সের মান আমরা কত বের করেছি 3/5, এটা হিসাব করলে আমরা এখানে পাচ্ছি কত 1/3। তাহলে নর্মালি সমষ্টি কী দাঁড়াবে আমাদের 1 প্লাস কত আমাদের 3/5 হোল পাওয়ার কত আমাদের -1/3। অর্থাৎ এক্সের ভ্যালু আমি আবারও বলছি কেন এখানে প্লাস হিসাব করা হয়েছে, যখন সিরিজটা প্লাস মাইনাস প্লাস মাইনাস ক্রমবর্ধমান হবে সেক্ষেত্রে এক্স প্লাস হবে, আর সবগুলো যদি প্লাস হয় তাহলে সেক্ষেত্রে এক্সের মানটা মাইনাস হবে। এটাই আমাদের আনসার। আর এন সবসময় মাইনাস হবে তোমাদের অসীম সিরিজের জন্য। তো তোমরা এখানে নর্মালি 6টা রুলস শিখেছো, এই 6টা রুলস আমি তোমাদের দেখিয়েছি, কিন্তু আরও 2 বছর আগে তোমাদের মুশফিক ভাইয়া এই দ্বিপদী বিস্তৃতিতে আরও 4টা টাইপ দেখিয়েছেন। তো সেই ভিডিওটা দেখলে তোমরা আরও 4টা নিয়ম শিখে ফেলবা, যেই জন্য ভাই ওই 4টা নিয়ম তোমাদের দেখাই নেই। তো ওই ভিডিওটা আমরা ফার্স্ট কমেন্টে আমি ওটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা এটা দেখে নিও। তো আশা করি তোমরা সবগুলো জিনিস বুঝতে পেরেছো, তোমাদের ভালো লেগেছে। এমসিকিউ তো ঠিক এভাবে করলে তোমরা যেভাবে বোর্ডে পরীক্ষায় ভালো করবা ঠিক একইভাবে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের যতগুলো জায়গায় অ্যাডমিশন টেস্টে এমসিকিউ হয় সেখানে তোমরা ভালো করবা। কারণ আমাদের excel থেকে গত বছর ইনশাআল্লাহ ফার্স্ট পজিশন পেয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। I mean anik Majumdar, তোমরা আশা করি সবাই চেনো ওকে, এবং তোমরা দেখেছো এখানে অনেকগুলো ভিডিওতে anik মজুমদার আছে। আর বিশ্ববিদ্যালয়ে কীভাবে ভালো করতে হয় সেটা নিয়েও সে অলরেডি একটা ভিডিও দিয়েছে, তোমরা সেটা দেখতে পারো। তাহলে ততদিন তোমরা ভালো থেকো, নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই।
Audio Jungle.